আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক ছয় পঁয়ত্রিশ পৃষ্ঠার বহু নির্বাচনীগুলো করে দিচ্ছি। হ্যাঁ, বহু নির্বাচনীগুলো করে দিচ্ছি। তোমরা অনেকেই গাইড দেখে বা অন্যের সহযোগিতা নিয়ে করে নিতে পারো, তবে আমি সবসময় বলে থাকি আমি তোমাদের হোম টিচার, সো গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে সমাধানগুলো দেখে নাও, অথবা তুমি বই রাখো আর না রাখো আমি স্ক্রিনে দেখিয়ে দিব, তোমরা শুধু উত্তরটা মিলিয়ে নাও এবং কিভাবে কেন হলো। কেননা এই বহু নির্বাচনী অন্য সাবজেক্টের মতো না যে মুখস্থ বিষয়, তাই না? এটা অঙ্ক করেই বের করতে হয়। সো এই বহু নির্বাচনীয় অবশ্যই গুরুত্বপূর্ণভাবে বিষয়টাকে দেখতে হবে। তো যাই হোক, প্রথমেই এক নম্বরটা লক্ষ্য করছো যে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তোমরা জানো যে মৌলিক সংখ্যা কি, যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখন আমি শর্টকাটে বললাম এক আর ওই সংখ্যা ছাড়া, মানে এক আর ওটা কি আঠাশ, যেমন আঠাশ, সরি মানে সেটা আমি বলিনি, আমি বলতে চাচ্ছি যেমন এইটা দেখো, আমি একত্রিশ নিলাম, আঠাশের পরেই তো একত্রিশ, আরেকটা আছে উনত্রিশ। দেখো এই উনত্রিশকে তুমি এক আর উনত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। আরেকটা আছে সাঁইত্রিশ, এছাড়া অন্য সবগুলাকে করতে পারবে আঠাশ থেকে চল্লিশের মধ্যে। যেমন আঠাশ জোড় সংখ্যা, জোড় সংখ্যাগুলো আগে বাদ যাবে। মৌলিক সংখ্যা ছেঁকে তোলার সহজ উপায় হচ্ছে জোড় সংখ্যাগুলো আগে বাদ দিবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা একেবারেই যারা অজানা তাদের জন্য আমার সলিউশন হচ্ছে এই আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। তাদের জন্য সলিউশন হচ্ছে প্রথমে আমরা জোড় সংখ্যাগুলো কেটে দেব। তো একটার পর পর জোড় সংখ্যাগুলো কেটে দিলাম ছেঁকে তোলার মতো।
এরপরে দেখো তিন তিন ছয়, তিন আর তিন যোগ করলে ছয় হয়, ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, তাই এটা ভাগ করা যাবে। পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ হয়, তারপর সাঁইত্রিশকে ভাগ করা যায় না, উনচল্লিশ হয়, তিন তেরো উনচল্লিশ, তিন দ্বারা ভাগ করা যায়। দেখো ছেঁকে তোলার মতো কী কী থাকলো, উনত্রিশ, একত্রিশ আর সাঁইত্রিশ। তাদের জন্য এটাই আমার সলিউশন। এইভাবে ছেঁকে তোলা যায়। প্রথমেই জোড় সংখ্যাগুলো বাদ দিয়ে দিবে। এখন জোড় সংখ্যাগুলো বাদ দেওয়ার পর বেজোড় থাকবে, আর বেজোড় সংখ্যাগুলোর মধ্যেই আবার মৌলিক সংখ্যা পাবো। এটাই নিয়ম। নিচের কোনটি পরস্পর সহমৌলিক? নিচের কোনটি পরস্পর সহমৌলিক? সহমৌলিক কখন হয় জানো? যখন ওই দুইটা সংখ্যারই সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক। বুঝতে পেরেছ? অর্থাৎ দুটো সংখ্যার মধ্যেই সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। এখন সেটা কি? সেটা হচ্ছে অর্থাৎ এই যে যেমন আমি যদি বাইশকে ভাঙাই, তো এই বাইশ সমান এই যে এক, তারপর দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, তারপর এগারো দ্বারা ভাগ করা যাচ্ছে, তারপর কত হচ্ছে তোমার বাইশ, এছাড়া আর ভাগ করা যায় না। আবার সাতাশ, সাতাশকে কী কী দ্বারা ভাগ করা যায়? এক, তিন, তিন নং সাতাশ আর সাতাশ, এই এই কয়েকটা দ্বারাই ভাগ করা যায়। এখন দেখো এক ছাড়া আর কোনো সাধারণ মানে মিল নেই। এই দুটার মধ্যেই এই দুটো গুণনীয়কের আমরা বিশ্লেষণ করলাম, দেখলাম এক ছাড়া কোনো মিল নেই। তো এই জন্যই এরা পরস্পর সহমৌলিক। তার মানে উত্তরটা হচ্ছে বাইশ ও সাতাশ। ঠিক আছে, গ নম্বর উত্তরটা। ওকে, এর পরবর্তীতে বারো, আঠারো, আটচল্লিশ এর গসাগু কত? আমরা এই প্রক্রিয়া গসাগু করতে পারি। যেমন বারো কত আছে, আঠারো এবং কত আটচল্লিশ। ওকে, আটচল্লিশ। এটাকে আমরা এই তিনটাকেই এমনভাবে এমন কোনো সংখ্যা চয়েস করবো যেন এই তিনটাকেই ভাগ যায়। এটা হচ্ছে গসাগুর নিয়ম, ঠিক আছে? লসাগু কিন্তু আলাদা বিষয়। গসাগু যদি এর বের করতে চাই তাহলে এই তিনটাকেই ভাগ যাবে, বারো, আঠারো, আটচল্লিশ, এরকম সংখ্যা চয়েস করতে হবে। তো আমি প্রথমে দুই চয়েস করলাম, ছয়, নয়, চব্বিশ। এবার দুই যদি চয়েস করো এটাকে ভাগ যায়, এটাকে ভাগ যায়, যায় না। তো তিন চয়েস করলে তিনটাকেই যাবে, যেমন এখানে দুই, এখানে তিন আর এখানে আট। তার মানে বিষয়টা দাঁড়ালো কত? এখানে দেখো আর দুই দ্বারা ভাগ করা যায় কিন্তু তিন দ্বারা যায় না। যে কোনো একটাকে না গেলে হবে না, কিন্তু সবটাকে যেতে হবে। তার মানে কি কি সংখ্যা দ্বারা পূর্ণভাবে ভাগ করা গেল? দুই এবং তিন। এই দুই এবং তিনের গুণফল কত? তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তাই লসাগু হবে ছয়। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে তোমরা স্ক্রিনে লক্ষ্যই করছো কত নম্বর, চার নম্বরটা। চার নম্বরটা লক্ষ্য করছো যে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই গুণ ফাঁকা ঘর সমান এত হলো। এই গাণিতিক বাক্য ফাঁকা ঘরে কোন সংখ্যা হবে? অ্যাকচুয়ালিভাবে আমি সহজ হিসাবটা দিয়ে দিই, তাহলে তোমরা আগে ওটাও করতে পারবে। মানে বিষয়টা এরকম যে মনে করো আছে দুই গুণ ছয় গুণ ফাঁকা ঘর, তারপর আছে মনে করো এখানে কত দিলাম, চব্বিশ আঠাশ দিলাম, ছয় দুগুণ বারো, আঠাশটা হবে না, আঠাশ হবে না, তিন ছত্রিশ দিলাম, এই যে এই যে ছত্রিশ দিলাম। একই জিনিস ওখানে আছে দশমিক শূন্য দশমিক, এখানে শূন্য শূন্য এত, তাই না? তো কি করতাম আমরা? আমরা করতাম হচ্ছে এটার এটা গুণ, এটা এটা গুণ করে যা হতো ছয় দুগুণ বারো, এই বারো দ্বারা আবার এই ছত্রিশকে ভাগ করতাম। বারো দ্বারা ছত্রিশকে যখন ভাগ করতাম তখন আমাদের উত্তর আসতো তিন, তিন বারো ছত্রিশ, তার মানে এখানে তিন হতো। এবার দেখো মিলে যাবে, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ হলো। তার মানে বিষয়টা কি বুঝতে পেরেছো? বিষয়টা ওটাই যে এই যে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য কত আছে দুই গুণ আছে না, এটা দিয়ে এটা এটা আর কি গুণ করব, হ্যাঁ ক্যালকুলেটর হিসেবে গুণ করবে, গুণ করে যা হবে সেটা দাঁড়ায় যেটা শূন্য দশমিক শূন্য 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 ছয় আছে তাকে ভাগ করতে হবে। ভাগ করলেই উত্তর যেটা বের হবে সেটা হচ্ছে তোমাদের কয়টা, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য চলে যাচ্ছে, থাকে তিনটা, তার মানে উত্তরটা হচ্ছে খ নম্বর। খ নম্বর হচ্ছে না, খ নম্বর কয়টা শূন্য, তিনটা শূন্য, এক দুই তিন চার, উত্তরটা হবে তোমাদের গ নম্বরটা উত্তর হবে, ঠিক আছে, উত্তরটা হবে গ। ওকে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য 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 তিন, তিনটা শূন্য তিন, গ নম্বর উত্তর, মনে রাখবে এটা। আমি একটু ক্যালকুলেটর চেপে দেখলাম যে অ্যাকচুয়ালিভাবে কোনটা উত্তর আসে, তোমরাও সেটাই করবে। ওকে, যাই হোক, বোঝা গেল তো। এবারে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বর কি বলেছে? পাঁচ নম্বর বলেছে যে, আরে বাবারে বইটা, হ্যাঁ, পাঁচ নম্বরে বলেছে যে অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়। তো অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করবে? হ্যাঁ, সবগুলোই তো লাগে, শূন্য থেকে নয় পর্যন্ত, তার মানে দশটি, তার মানে দশটি। তাহলে উত্তরটা কত হচ্ছে এখানে? গ, তাই না? এটা গ। ওকে, এবারে ছয় নম্বরটা লক্ষ্য করো। ছয় নম্বরটা বলেছে যে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে, এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে, এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা বলতে এক থেকে নয় পর্যন্ত বোঝাবে। তাহলে এক থেকে নয় পর্যন্ত আমরা একটু লিখে নিই তোমাদের যাতে বুঝতে সমস্যা না হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি, মৌলিক সংখ্যা চারটি দেখি, এক দুই তিন চার, ঠিকই তো আছে, মৌলিক সংখ্যা চারটি হচ্ছে, এটা মিল আছে, তার মানে এক নম্বর ইয়াটা সঠিক আছে। তারপর বলছে যৌগিক সংখ্যা চারটি, যৌগিক সংখ্যা এক দুই তিন চার, হ্যাঁ যৌগিক সংখ্যা চারটি, ওকে যৌগিক সংখ্যা চারটি, এটাও ঠিক আছে। তারপর বিজোড় সংখ্যা পাঁচটি, বিজোড় সংখ্যা কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ, তার মানে উত্তর সবগুলোই সঠিক। ওকে, তার মানে উত্তরটা হবে ঘ নম্বর। উত্তরটা কত? উত্তরটা হবে ঘ।
এবারে সাত নম্বর, সাত নম্বর তোমরা লক্ষ্য করছো যে ছয় চার তিন পাঁচ ছয় হাজার চারশো পঁয়ত্রিশ সংখ্যাটি বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। তার মানে এখন এই বিষয়টা আমি সুন্দরভাবে আলোচনা করছি। সংখ্যাটা আছে কত? সংখ্যাটা হচ্ছে ছয় চার তিন পাঁচ। প্রথম অবস্থায় এই অঙ্কগুলোর যোগ করব তিন দ্বারা বিভাজ্য কিনা তা পরীক্ষা করার জন্য। ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর তিন আঠারো। তার মানে এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে আঠারো। এই আঠারোকে তিন দ্বারা ভাগ করা যায়, সো এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তারপর বলেছে পাঁচ দ্বারা বিভাজ্য। হ্যাঁ, পাঁচ দ্বারা বিভাজ্য হবে কি করে? শেষে যদি পাঁচ থাকে অথবা শূন্য থাকে তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই নম্বরটাও সঠিক। এবং নয় দ্বারা বিভাজ্য, এই যে তিনের মতো এই অঙ্কগুলোর যোগফল কত ছিল? আঠারো। এই আঠারোকে নয় দ্বারা ভাগ করা যায়, সো এটা নয় দ্বারা ভাগ যাবে। তার মানে তিন পাঁচ নয় এই সবগুলো দ্বারাই নয় দ্বারা ভাগ করা যাবে। সো উত্তরটা হবে ঘ নম্বর, মানে এক দুই তিন। ওকে, ক্লিয়ার? এবারে তোমরা লক্ষ্য করো, নিচের তথ্যের আলোকে আট ও নয় প্রশ্নের উত্তর দাও। বৃত্তে দেওয়া আছে চব্বিশ বত্রিশ, এই বৃত্তের মধ্যে দেওয়া আছে। চিত্রে দুইটি স্বাভাবিক সংখ্যা দেখানো হলো, মানে চিত্রে দুইটি স্বাভাবিক সংখ্যা চব্বিশ আর বত্রিশ, দুটি স্বাভাবিক সংখ্যা। এখন চিত্রের বৃহত্তর সংখ্যাটির গুণিতক কোনটি? চিত্রে বৃহত্তর সংখ্যাটির গুণিতক, তো চব্বিশ না বত্রিশ বড়? বত্রিশ বড়। তো এর গুণিতক বত্রিশকে বত্রিশ দ্বারা, বত্রিশকে প্রথমে হবে এক দ্বারা গুণ করলে কত হয়? বত্রিশ একে বত্রিশ, দুই দ্বারা গুণ করলে হয় চৌষট্টি। দেখো এই দুইটার মধ্যে কোনোটা আছে নাকি? নিচের বৃহত্তর সংখ্যাটির গুণিতক কোনটি? তাহলে বৃহত্তর সংখ্যাটির গুণিতক বত্রিশ, তার মানে উত্তরটা হবে হচ্ছে ঘ। তারপরে এখানে বলেছে যে কি চিত্রের সংখ্যা দুটির চিত্রের সংখ্যা দুইটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গ সা গু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গ সা গু বের করতে হবে। তো গ সা গু বের করতে হলে বত্রিশ আর কত?
চব্বিশের গসাগু কত হয়? এই যে চব্বিশ আর বত্রিশ এর গসাগু কত হবে? আমরা ভাগ প্রক্রিয়া এভাবে করতে পারি। প্রথমে দুই দ্বারা দিব, তাহলে হবে বারো, এখানে হবে ষোলো, আবারও দুই দ্বারা যাচ্ছে হবে হচ্ছে ছয়, হবে হচ্ছে আট, আবারও দুই দ্বারা যাচ্ছে হবে হচ্ছে তিন, আবার হচ্ছে চার। তিন ও চারকে আর যে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আচ্ছা, তার মানে আমরা দুটোকেই ভাগ করতে পারলাম, অর্থাৎ এরকম পূর্ণ সংখ্যা তিনবার করলাম, দুই দুই দুই, এই সবগুলো গুণ হবে, বাট এগুলো না। গসাগুর বেলায় শুধু কি কি সংখ্যা দ্বারা ভাগ করতে পারলাম সবগুলাকে সেগুলো হবে, অর্থাৎ দুই দুই দুই, এগুলোর গুণ কত? দুই দুগুণ চার, চার দুগুণ আট, তার মানে উত্তর হবে আট। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো বুঝতে পেরেছ। নেক্সট, এখানে লক্ষ্য করছে চমৎকার একটি প্রশ্ন, নিচের তথ্যের আলোকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। দশ ও এগারো নম্বর, তোমরা একটা চিত্র লক্ষ্য করছো, দেখো একটা বর্গ, সেই বর্গের মধ্যে আবার ছোট ছোট ঘর আছে, অর্থাৎ চিত্র বর্গাকার চিত্রে প্রতিটি আয়তক্ষেত্র সমান, অর্থাৎ এই বর্গক্ষেত্রের মধ্যে ছোট ছোট আয়তাকার ক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আছে। দশ নম্বর প্রশ্ন করেছে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? তো কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে তা গুনে দেখো। হ্যাঁ, তোমরা যদি মনে করো আমি একটা দাগিয়ে নিতে পারি, ঠিক আছে, তো কয়টি আয়তক্ষেত্র মনে করো এটা একটা বর্গ, ঠিক আছে, বর্গ সাইজ যাই হোক না কেন, তো আমি দেখো একটু একেই বুঝিয়ে দিই। হ্যাঁ, ছয়টা দেবো আমরা, তাহলে তিনটা ভাগ করব, এই যে এই কয়েকটাই দেওয়া আছে। আর যাই হোক, এটা মনে হয় কমা হয়ে গেল, তাহলে এদিকে আর একটু ধরে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরকম। এখন দেখো এক দুই তিন চার, ও এখানে যেগুলো এরকমভাবে দেওয়া আছে তাতে তোমাদের সমস্যা নেই, এটা এমনিতেই মনে করো দেওয়া আছে। এই এখন দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা আছে, ছয় ছয় বারো, চার বারো, চার ছক চব্বিশ, তার মানে চব্বিশটি আয়তক্ষেত্র দেওয়া আছে। আর এগারো নম্বরে বলেছে যে প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ? প্রত্যেক আয়তক্ষেত্র তো চব্বিশটা অংশ করলাম, প্রত্যেক আয়তক্ষেত্র এটা চব্বিশটা হলো, এরকম চব্বিশটা হলো, তাহলে বর্গক্ষেত্রের কয়টি মানে কত অংশ প্রত্যেক আয়তক্ষেত্র, তার মানে কি চব্বিশ ভাগের এক ভাগ, এত অংশ। এ তো মানে খুবই সহজ, তাই তো? তার মধ্যে উত্তর ঘ, দুটারই উত্তর ঘ। আশা করি বুঝতে পেরেছো। আগামী দিনে ইনশাল্লাহ সমাধান তুলে ধরবো ছত্রিশ পৃষ্ঠার যতগুলো আছে সবগুলোই। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।